আমাদের গ্রামে একটা প্রচলন চালু ছিল, তালগাছের ছায়ায় সন্ধ্যার পর দাঁড়ালে আর ফিরে আসা যায় না। আমরা তখন অনেক ছোট, এসব কথাকে তেমন একটা গুরুত্ব দিতাম না। দাদু মাঝে মধ্যে বলতেন, ওই গাছটা শুধু গাছ নয়, ওই গাছটা কারো অপেক্ষায় থাকে, সন্ধ্যা নামলেই সে ছায়া নামিয়ে বসে। তবে গল্পটা শুধু কথায় সীমাবদ্ধ থাকেনি, আমি নিজে একদিন সেই অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিলাম। আজ এত বছর পর এখনও মাঝরাতে ঘুম ভেঙে যায়, তখনও চোখের সামনে ভেসে ওঠে সেই তাল গাছ আর তার অন্ধকার ছায়া। আমি তখন ক্লাস 9-এ পড়ি। বর্ষার শেষ দিক, আশ্বিন মাস। সন্ধ্যা নামলেই চারদিক থেকে ব্যাঙ ডাকে, পোকামাকড়ের শব্দে গা ছমছম করে। আমাদের বাড়ির পাশেই ছিল একটা স্নানঘাট, আর তার ঠিক উল্টো দিকে একটি তালগাছ, দীর্ঘ নিঃসঙ্গ দাঁড়িয়ে যেন কোনো কিছুর পাহারা দিচ্ছে। একদিন বিকেলে খেলতে খেলতে একলা ঘাটের দিকে চলে যাই। সূর্য তখনও অস্ত যায়নি, তবে আলো কিছুটা কমে এসেছে। তাল গাছটা ছায়া ফেলেছে তার পুরো ঘাট জুড়ে। আমি দাঁড়িয়েছিলাম ওই ছায়ার ঠিক কিনারায়। হঠাৎ বাতাস থেমে গেল, গাছের পাখির ডাকও নেই, চারপাশ নিস্তব্ধ। একটা অদ্ভুত শীতলতা আমার শরীর ঘিরে ধরল। ঠিক তখনই, তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? পেছন থেকে দাদুর কণ্ঠ। আমি চমকে তাকালাম। দাদু কখন এসে দাঁড়িয়েছেন খেয়ালই করিনি। তোর মা তোকে খুঁজছে, সন্ধ্যা নামছে, ঘরে আয়। আমি কিছু না বলে দৌড়ে ঘরে চলে এলাম, কিন্তু মনে হচ্ছিল কেউ বা কিছু আমার দিকে তাকিয়েছিল অদৃশ্যভাবে। সেই রাতেই আমি দাদুর মুখে প্রথম গল্পটা শুনি। এই তাল গাছটা অনেক পুরনো, দাদু বলতে শুরু করলেন। আমার ছোটবেলায়ও ছিল, তবে তখন এটা ছিল গ্রামের সীমানা। শোনা যায় একবার এক পাগল মেয়ে এই গাছটার নিচে আত্মহত্যা করেছিল। লোকেরা বলে মেয়েটি নাকি দেখতে খুবই সুন্দরী ছিল, কিন্তু তার বিয়ে ভেঙে যাওয়ায় সে মানসিক ভারসাম্য হারায়। আর এক সন্ধ্যায় সে এসে গলায় দড়ি দেয় এই গাছটায়। এরপর থেকে গাছটার ছায়া নাকি মানুষ ডেকে নেয়। কে যেন ফিসফিস করে বলে, এখনো আসেনি সে, দাঁড়িয়ে থাকো। আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। তবে দাদু বললেন, সবাই তো তা দেখে না, যাদের মনে ভয় আছে শুধু তারাই টের পায়। পরের দিন আমি স্কুল থেকে ফিরতে কিছুটা দেরি করলাম। বিকেল গড়িয়ে সন্ধ্যা, রাস্তা ফাঁকা, আমি একাই হাঁটছি। হঠাৎ একটা শরীর ঠান্ডা বাতাস যেন ছুঁয়ে গেল। তাল গাছটা দূর থেকে দেখা যাচ্ছে।
আমার কেমন জানি আকর্ষণ বোধ হলো। পা যেন আপনা আপনি গাছটার দিকে চলতে লাগলো। কাছাকাছি যেতেই ছায়ার মধ্যে কিছু একটা নড়ে উঠল। তুই ফিরলি না তো আজ? একটা চাপা গলা যেন আমার কানে এলো। আমি দৌড়ে পালালাম। ঘরে ঢুকে দরজা লাগিয়ে নিঃশ্বাস নিতে লাগলাম। মা বললেন, এত দেরি করলি কেন? আমি কিছু বললাম না। তবে ঠিক করলাম পরের দিন আমি আবার তাল গাছটার কাছে যাব। কারণ আমি জানতে চাইছিলাম আসলে কি সত্যিই কেউ ছিল নাকি সবই আমার কল্পনা। আমাদের গ্রামে তালতলা বলে একটা জায়গা ছিল। একটা বড় খোলার মাঠ, আর তার কোণে এক দাঁড়িয়েছিল সে তাল গাছটি। দাদুর ভাষায় এটা নাকি গায়ের কবরস্থান থেকেও পুরনো। তালতলার পথ দিয়ে কেউ সন্ধ্যার পর একা হেঁটে যেতে চাইতো না। দাদু বলতেন, তোর ঠাকুরদার সময় ওই গাছটা ছিল, কিন্তু তখন কেউ এত ভয় পেত না। আসল কাহিনী শুরু হয় অনেক বছর পর, যখন হঠাৎ করেই লোক হারাতে শুরু করে। একদিন দুপুরবেলা দাদু খেজুর পাতা দিয়ে পাখা বানাতে বানাতে বললেন, তুই জানিস রতনকে? না, জানবি কি করে, তুই তখন তো ছিলি না। রতন ছিল আমাদের পাশের বাড়ির গায়ের ছেলে। খুব দৌড়াতে ভালোবাসত। গায়ের একটা প্রতিযোগিতায় নাম দিয়েছিল, কিন্তু সেদিন সবার আগে দৌড়ে এসে সে তালতলায় বিশ্রাম নেয়। এরপর ওকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি। আমি বিস্মিত হয়ে বললাম, কোথাও খুঁজে পাওয়া যায়নি? দাদু মাথা নেড়ে বললেন, অনেক খোঁজা হয়েছে। তার পায়ের ছাপ মাটিতে ছিল, কিন্তু শেষে এসে ছায়ার মধ্যে মিশে গেছে, যেন কেউ ওকে টেনে নিয়েছে। গ্রামের পুরনো লোকেরা বলে, সন্ধ্যার পর গাছটি নাকি নাম ধরে ডাকে। যখন গফুর কাকাকে তালগাছের কাছ থেকে ফিরিয়ে আনা হয়েছিল, তিনি তখন তীব্র জ্বরে কাঁপছিলেন। হুঁশে আসার পর শুধু একটাই কথা বলেছিলেন, সে বলেছিল, দাঁড়াও। আমি দাঁড়িয়ে গিয়েছিলাম। তারপর আর কোনোদিন তিনি তালগাছের দিকে তাকাননি। একবার আমি সাহস করে মেলা থেকে একটু পুরনো ক্যামেরা কিনে আনলাম। ভাবলাম সন্ধ্যায় গিয়ে কিছু ছবি তুলে আনি, যদি সত্যি কিছু থাকে তাহলে দেখা যাবে। বন্ধু রফিককে সঙ্গে নিয়ে গেলাম। আমরা গিয়ে গাছের নিচে দাঁড়ালাম, ক্যামেরা সেট করলাম। গাছের ছায়া ধীরে ধীরে লম্বা হতে লাগলো। হঠাৎ রফিক বলল, শোন, কেউ যেন কাঁদছে। আমি কানে হাত দিলাম, হ্যাঁ, একটা ঘুম ঘুম কান্নার আওয়াজ ভেসে আসছে গাছের ছায়ার ভেতর থেকে। দৌড়ে পালিয়ে এলাম, ক্যামেরা ফেলে এলাম। পরদিন সকালে গেলাম ক্যামেরা আনতে, কিন্তু গাছের নিচে কিছুই ছিল না, ক্যামেরাও না, ছায়াও না, শুধু মাটিতে দাগ, যেন কিছু বা কেউ ছিল এখানেই। সেই রাতেই দাদু আরও একটা গল্প বললেন, এবার এক বাউলের গল্প।
নামেরা বলে এক বাউল ছিল, গান গাইতে গাইতে তালতলা পেরোতো। এক সন্ধ্যায় তার গলা বন্ধ হয়ে যায়, ঠিক তালতলার নিচে এসে সে আর গান গাইতে পারেনি। আমি বললাম, তারপর? দাদু চুপ করে থাকলেন কিছুক্ষণ, তারপর ধীরে ধীরে বললেন, তার গানের শেষ পংক্তি ছিল, তুই যে আসবি আমি জানি, আমি তাল গাছের ছায়ায় দাঁড়িয়ে আছি। সেই রাতের পর আমি ঠিক করলাম আর ভয় পেলে চলবে না। আমার মনে হচ্ছিল এই গাছটা রহস্য, আমি যদি নিজের চোখে না দেখি তাহলে আমার ভেতরের কৌতূহল কোনোদিন মিটবে না। পরের দিন বিকেলে আমি স্কুল ব্যাগ রেখে কাউকে কিছু না বলে তালতলার দিকে রওনা দিলাম। সূর্য তখন একটু ঢলেছে, তবে আলো পুরো নিভে যায়নি। আশেপাশে কেউই ছিল না, শুধু তালতলার ফাঁক গলে আলো ছায়ার খেলা হচ্ছিল। আমি আস্তে আস্তে তালগাছের দিকে এগিয়ে যাচ্ছিলাম। মনে হচ্ছিল কেউ আমাকে টেনে নিয়ে চলেছে, যেন মাটির নিচ থেকে কেউ বলেছে, আরও কাছে এসো। গাছের নিচে এসে দাঁড়ালাম। হঠাৎ চারদিক ঠান্ডা হয়ে গেল, বাতাস বন্ধ, একটা পাতাও নড়ছে না, পাখি নেই, শব্দ নেই। আমি একেবারে নিঃশব্দে দাঁড়িয়ে রইলাম। তখনই ঘটল কিছু একটা। আমি দেখলাম ছায়ার মতো একটা কিছু যেন ধীরে ধীরে আমার সামনে এগিয়ে আসছে। কিন্তু এটা কে? এটা কি সেই পাগল মেয়েটা? তুই কেন দেরি করলি? চাপা মেয়েলি গলা। আমি চমকে উঠলাম। এক পা পিছিয়ে গেলাম, কিন্তু তখন দেখি পেছনে আর কোনো পথ নেই। তালগাছের ছায়া যেন বাড়তে বাড়তে গোটা মাঠকে ঢেকে ফেলেছে। আমি যেন আটকা পড়ে গেছি সেই ছায়ার মধ্যে। আমি জোরে দৌড় দিলাম। ছায়ার ভেতর দিয়ে দৌড়াতে দৌড়াতে হঠাৎ মনে হলো কারা যেন আমাকে ঘিরে ধরে হাঁটছে। তারা একটা ধোঁয়ার মতো, তাদের মুখ নেই, চোখ নেই, শুধু কাঁপা কাঁপা ছায়া। শেষমেশ আমি কোনোভাবে তালগাছের সীমা ছাড়িয়ে বেরিয়ে এলাম। বাড়ি এসে দেখি রাত হয়ে গেছে। মা দুশ্চিন্তায় দরজায় দাঁড়িয়ে রয়েছেন আমার জন্য। তুই কোথায় ছিলি এতক্ষণ? আমি মুখে কিছু বলতে পারলাম না, শরীর কাঁপছিল। সেই রাতে দাদু নিজেই ঘরে এসে বসলেন, বললেন, তুই আবার গিয়েছিলি সেই তালগাছের কাছে, তাই না? আমি চুপ। তিনি বললেন, সবাই যে দেখতে পায় না, কিন্তু যাদের মনটা খালি থাকে তারা ছায়া দেখে, দেখে অদ্ভুত রকম জিনিস। তালগাছ কখনো কাউকে একবার ডাকলে ছেড়ে দেয় না। তুই তো এখন সে ছায়ায় ঢুকে গিয়েছিস। আমি মাথা নাড়লাম, চোখ বেয়ে জল পড়ে গেল। তুই যা দেখেছিস তা ভয় নয়, এটা একটি আহ্বান, কিন্তু সব আহ্বানে সাড়া দিলে ফিরে আসা যায় না। আমি প্রশ্ন করলাম, দাদু, তাহলে এখন আমি কি করব? দাদু বললেন, পরের পূর্ণিমায় ওই গাছের নিচে কিছু একটা ঘটবে। তুই চাইলে সব দেখতে পারবি, তবে শর্ত আছে। তালপাতা পড়লে পেছনে তাকাবি না, যা দেখিস সামনে তাকিয়ে তাকিয়ে দেখবি।
আমার শরীর শিউরে উঠল। পূর্ণিমার রাত, সাদা আলোয় গোটা গ্রাম যেন ছায়া আর জ্যোৎস্নায় মিশে গেছে। তাল গাছটা দূর থেকে আরও লম্বা, আরও নির্জন মনে হচ্ছিল। সেই রাতে আমি ঠিক করেছিলাম দাদুর মতো কথা মতোই করব। যাব গাছটার নিচে, সামনে তাকিয়ে থাকবো, পেছনে ফিরব না। চুপচাপ সবার অগোচরে উঠোন পেরিয়ে তালতলার পথে হাঁটতে শুরু করলাম। দূরে মাঠে ব্যাঙের ডাক, ঝিঝি পোকার শব্দ, কিন্তু তালতলার কাছে এসেই শব্দগুলো যেন হারিয়ে গেল। বাতাস নিস্তব্ধ। তাল গাছটা যেন মাথার উপরে ঝুঁকে পড়েছে। আমি ঠিক গাছটার নিচে দাঁড়ালাম। চারপাশে ছায়া পড়ে গেছে। এমন সময় ঠান্ডা এক বাতাস এলো, সাথে সাথে গাছের পাতা ঝিরঝির করে কেঁপে উঠল। হঠাৎ একটা তালপাতা খসে পড়ল ঠিক আমার সামনে। আমি চোখ বন্ধ করলাম, দাদুর কথা মনে পড়ল, যাই হোক পেছনে তাকাবি না। আমি সামনে তাকিয়ে থাকলাম। এমন সময় ছায়ার মধ্য থেকে একটা মুখ বেরিয়ে এলো। হ্যাঁ, এবার স্পষ্ট দেখতে পেলাম একটা মেয়ে সাদা শাড়িতে, চুল খোলা, চোখ দুটো বড় বড়, চোখ দিয়ে আলো বের হচ্ছে, কোনো অভিব্যক্তি নেই। সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো, মুখে হাসি, কিন্তু সেই হাসি যেন কাঁপিয়ে দেওয়া ঠান্ডা। তুই ফিরে এসেছিস? তার গলা যেন বাতাসে ভেসে ভেসে এলো। আমি দাঁড়িয়ে রইলাম, দাদুর কথা ভাঙলাম না। সে সামনে এসে থামলো, মুখটা একেবারে আমার কাছে চলে এসেছে। আমি নিঃশ্বাস আটকে দাঁড়িয়ে আছি। ভয়ে আমার হাত পা কাঁপছিল। তুই দেখতে চেয়েছিলি আমাকে, তাই না? কেমন লাগে যখন ছায়া তোর নাম ধরে ডাকে, তোর সামনে এসে দাঁড়ায়? তার ঠোঁট নড়ছিল, কিন্তু শব্দ মনে হয় দূর থেকে আসছিল। আমি কোনো কথা বললাম না, দাদুর কথা মনে করে চুপচাপ দাঁড়িয়ে থাকলাম ভয়ে ভয়ে। তারপর সে বলল, যদি তুই ফিরে যেতে চাস তাহলে কেউ একজন তোর হয়ে এখানে দাঁড়াবে, একা নির্জনে, যাকে কেউ খুঁজবে না। আমি বুঝে গেলাম এই ছায়া শুধু আমাকে টানছে না, তার শর্ত আছে, কাউকে রেখে যেতে হবে তার কাছে। তালপাতা আবার পড়ল। এবার আমি চোখ বন্ধ করে পেছনে তাকালাম না, দাঁড়িয়েই রইলাম। তখন সে ফিসফিস করে বলল, তুই যদি না দিস আমি নিজেই বেছে নেব। তারপর হঠাৎ করে সে অদৃশ্য হয়ে গেল। বাতাস আবার ফিরে এলো, পাখির ডাক শুরু হলো। আমি বুঝে গেলাম আমি ফিরে এসেছি, কিন্তু ছায়া এখনও আমার চারপাশেই আছে। যেদিন পূর্ণিমা রাতে তালগাছের ছায়ায় আমি মুখোমুখি হলাম তার সঙ্গে, সেদিনের পর থেকে আমার চারপাশে সব কিছু যেন বদলে যেতে লাগলো। দিনের বেলাতেও আমার মনে হতো কেউ আমার পেছনে দাঁড়িয়ে, রাতে জানালার পাশে কেউ নিঃশব্দে হাঁটে, আবার মিলিয়ে যায়। কিন্তু আমার মনে সবচেয়ে বড় ভয় ঢুকে পড়ল যখন রফিক হারিয়ে গেল।
সেই সকালটা ছিল সাধারণ। আমি ওকে স্কুলে দেখেছিলাম, ওকে বলেছিলাম বিকেলে নদীর ধারে যাব। কিন্তু বিকেলে যখন আমি ঘাটে গেলাম, রফিক সেখানে আসেনি। রাতও গড়িয়ে গেল, তাও ও ফেরেনি। গ্রামে হুলস্থুল পড়ে গেল, মাইকিং হলো, খোঁজাখুঁজি শুরু হলো, কিন্তু কোথাও রফিক নেই। শুধু আমি জানতাম ও কোথায়। দাদুর কাছে গিয়ে বললাম, দাদু, এটা আমার দোষ, আমি সেখানে গিয়েছিলাম, আমি দেখেছি, আর এখনও। দাদু কড়া গলায় বললেন, তুই জানিস না কার ভাগ্য নিয়ে তুই খেলছিস। যদি তুই নিজে না দিস তবে ও বেছে নেয়। আমি মাথা নিচু করে বললাম, তাহলে এখন আমি কি করব? দাদু বললেন, তাল গাছের ছায়ার কাছে ওর কিছু জিনিস পড়ে থাকলে সেটা ফেরত দিবি, তাহলে সম্ভব ওর ফেরত আসা। রফিকের মা বলছিল, ওর হাত ঘড়িটা ওর খুব প্রিয় ছিল, সব সময় পরতো, কিন্তু যেদিন হারালো সেটা পরা ছিল না। আমি সাহস করে গেলাম তালতলার দিকে। সন্ধ্যা নামার আগেই গিয়ে দেখলাম গাছটার নিচে কিছু একটা ঝিলমিল করছে। ভয়ে কাঁপতে কাঁপতে এগিয়ে গেলাম। দেখলাম, হ্যাঁ, এ তো রফিকের হাত ঘড়ি, ভাঙা কিন্তু স্পষ্ট। ঠিক তখনই শুনতে পেলাম সেই চেনা কণ্ঠস্বর, তুই তো বলেছিলি কাউকে দিবি। আমি ঘড়িটা তুলে নিলাম। ছায়ার ভেতর থেকে গলার আওয়াজ আবারও এলো, তবে এবার সে ফিরবে, কিন্তু তুই আর আগের মতো থাকবি না। তখন আমি দেখলাম ছায়ার মধ্যে আমার নিজের ছায়াটাই যেন আলাদা হয়ে যাচ্ছে, যেন আমি আর আমি নই। রফিক ফিরে এসেছিল 3 দিন পর। ভোরবেলা কেউ একজন তার মাকে ডেকে বলল, ছেলেটা তালতলার পাশের ডোবার ধারে পড়ে আছে, নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু অনেক দুর্বল। গ্রামের লোকরা সেখানে ছুটে যায়। সত্যি ভেজা জামা কাপড়, পা মুখ কাদায় মাখামাখি, কিন্তু জীবিত। সবাই বলল, বাঁচার কথা না, ও তো নদীতে পড়েছিল, এতদিন কেউ খুঁজে পায়নি, কিন্তু ফিরে এলো কিভাবে? আমি জানতাম ও কিভাবে ফিরে এসেছে। তবে রফিককে দেখে আমার বুকটা কেমন যেন ভারী হয়ে এলো। তার মুখে হাসি নেই, চোখে চেনা উচ্ছ্বাস নেই, সে যেন চুপচাপ ভেতর থেকে ফাঁকা। আমি ওকে জিজ্ঞেস করলাম, তুই কোথায় ছিলি? সে শুধু বলল, আলো ছিল না, আর কেউ ডাকছিল, দাঁড়িয়ে থেকো। তারপর কিছু না বলে রফিক চলে গেল। সেই রাতেই প্রথমবার আমার ঘরের মেঝেতে দেখা গেল অদ্ভুত চিহ্ন, ভেজা পায়ের ছাপ দরজার দিক থেকে বিছানার দিকে এসেছে আর গায়ে হয়ে গেছে ঠিক আমার পায়ের কাছে। আমি ভেবেছিলাম আমি ভুল দেখছি, ঘুম ঘুম ভাব। কিন্তু পরদিন রাতে আবার, এরপরে তার পরদিনও একই ঘটনা। তালগাছের ছায়া শুধু এখন মাঠে থেমে নেই, সে এখন আমার ঘরের ভেতর ঢুকে পড়েছে। দাদুকে সব বললাম, তিনি বললেন, ও ফিরে এসেছে ঠিকই, কিন্তু কিছু দিয়ে গেছে তাকে। তোর ছায়া আর পুরোপুরি তোর নয়। আমি কেঁপে উঠলাম, তাহলে আমি এখন কি করব দাদু? দাদু চোখ বন্ধ করে বলতে লাগলেন, তুই যে কথা দিয়েছিলি ছায়াকে, তার পরিণতি শুরু হয়েছে। এখন ছায়া আর তোকে ছেড়ে যাবে না। সেই রাতেই আমি ঠিক করলাম, আমি আবার তালগাছের কাছে যাব। সেই রাতে আমি ঠিকমতো ঘুমোতে পারিনি।
ভেজা পায়ের ছাপ যেন মেঝেতে শুকিয়ে না গিয়ে আরও গভীর হয়ে থাকতো। দরজার ছায়ায় একটা অবয়ব দাঁড়িয়ে থাকতো। আমি তাকালে সে হঠাৎ মিলিয়ে যেত। আমি বুঝলাম এটা আমার আর কল্পনা নয়, এ আমার সঙ্গী হয়ে গেছে। পরদিন সকালে দাদু আমাকে ডেকে বললেন, চল তোকে একটা জায়গায় নিয়ে যাই। আমি জানতাম কোথায় যাব, কোনো কিছু না জিজ্ঞেস করে তার সাথে রওনা দিলাম সোজা সেই তালগাছের দিকে। পথে দাদু কিছু বললেন না, মুখটা গম্ভীর, চোখে অদ্ভুত এক চেনা ভয়। গাছের কাছে পৌঁছে আমরা দাঁড়ালাম। তারপর এক নিঃশ্বাসে দাদু বললেন, তুই জানিস না, এই গাছটা শুধু তোর নয়, আমারও ছায়া চায়। আমি অবাক হয়ে তাকালাম। তুই জানিস, তোর ঠাকুরদাদার ছোট ভাই একদিন সন্ধ্যায় এই গাছের নিচে দাঁড়িয়েছিল। আমি তখন তোর মতোই কৌতূহলী, গিয়ে দেখি সে দাঁড়িয়ে আছে একা, কিন্তু তার মুখ যেন কারো দিকে তাকিয়ে আছে। আমি চিৎকার করে ডেকেছিলাম, কিন্তু সে সাড়া দিল না। সাড়া না দিয়ে বরঞ্চ হতভম্ব হয়ে দাঁড়িয়েছিল গাছটির নিচে। তখন আমি গিয়ে ওর হাত ধরে ফেলি। দেখি ওর শরীর বরফের মতো ঠান্ডা, আর গাছের ছায়া তার পা পর্যন্ত উঠে গিয়েছিল। সে রাতে সে আর ঘরে ফিরেনি। আর আমি কথা দিয়েছিলাম আর কারো ছায়া আমি দেব। এ গাছের কাছে আমি শপথ করেছিলাম, যদি ছায়া কখনো ফেরত চায় আমি নিজেই দাঁড়াবো। আমি কাঁপতে কাঁপতে বললাম, না দাদু, তুমি যেতে পারো না। তিনি চোখ বন্ধ করে বললেন, ছায়া চুক্তি বোঝে, শর্ত বুঝে। আমি বলেছিলাম পরের প্রজন্ম যেন মুক্ত থাকে, কিন্তু তুই গিয়ে ছায়ার সামনে দাঁড়িয়েছিস, এখন তুই ওর ভিতর ঢুকে পড়েছিস। হঠাৎ করে বাতাস থেমে গেল। গাছের পাতাগুলো যেন আমাদের চারপাশ ঘূর্ণি পাকিয়ে ঘুরছে। গাছের ছায়া ধীরে ধীরে বাড়ছে, আমাদের পায়ের নিচ পর্যন্ত গড়িয়ে পড়েছে। দাদু আমাকে পেছনে ঠেলে বললেন, যদি আমার কিছু হয় মনে রাখবি, একদিন গাছটা মারা যাবে নিজে নিজেই, কিন্তু তার ছায়া ছায়া রয়ে যাবে তোর ভেতর। আমি কাঁদতে লাগলাম, দাদু আমি কাউকে দেইনি, আমি চাই না এসব। তিনি বললেন, তবে এই গল্প শেষ করতে হলে তোকেই কিছু করতে হবে। আর তখন আমি দেখলাম দাদুর ছায়া তাল গাছের ছায়ার সাথে মিশে যাচ্ছে। সেই দিন থেকে দাদু আর ফিরলেন না। গ্রামের লোকরা বলল, তিনি বুঝি অন্য গায়ে চলে গেছেন। কেউ বলল, হয়তোবা বনের দিকে গিয়ে হারিয়ে গেছেন। কিন্তু আমি জানতাম তিনি গেছেন তাল গাছের ছায়ার ভেতর নিজের ইচ্ছায়। আমি বাড়ি ফিরলাম একা, গলা ধরে কান্না আসে। তবে কেবল আমি জানতাম এখানেই শেষ নয়। ছায়া যাকে একবার টেনে আনে তাকে সহজে ছাড়ে না। দাদু নিজেকেও দিলেও আমার ছায়াও কিছু রেখে গেছে। প্রথম রাতে ঘুম আসেনি। জানালার পাশে দাঁড়িয়েছিলাম, বাইরে চাঁদের আলো পড়ছিল উঠোনে। হঠাৎ একটা পাতার শব্দ। আমি তাকালাম, একটা তালপাতা জানালার কাছে এসে খসে পড়ল। সাদা চাঁদের আলোয় পরিষ্কার দেখা যাচ্ছে পাতাটার রেখা। তখনই শোনা গেল সেই পুরনো গলা, দাঁড়িয়ে থেকো, তুই তো কথা দিয়েছিলি। আমি জানতাম কিছু না কিছু বাকি রয়ে গেছে।
রাতের ঘুমে আমি এক অদ্ভুত স্বপ্ন দেখলাম। আমি তালগাছের নিচে দাঁড়িয়ে আছি, চারপাশে ছায়ারা ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ দাদুর কণ্ঠস্বর এলো, তুই যা দেখিস তার সবটি সত্য নয়, সবটাও মিথ্যাও নয়। ঘুম ভেঙে দেখি কপাল ঘামে ভেজা, আর আবারও দরজার পাশ থেকে ভেজা পায়ের ছাপ চলে গেছে বিছানার দিকে। আমি দৌড়ে উঠোনে বেরিয়ে এলাম। ভোরের আলো ফুটেছে মাত্র। তালতলার দিকে তাকাতেই দেখি গাছটা কেমন যেন বদলে গেছে। এখন আর আগের মতো সোজা নয়, একটু বেঁকে গেছে। আর ঠিক সেই মুহূর্তে পাতার ফাঁক গলে একটি ছায়াময় অবয়ব হাঁটছে ধীরে ধীরে আমার দিকে। অদ্ভুতভাবে পরিচিত লাগছে তাকে। সেই রাতেই আমি সিদ্ধান্ত নিলাম, এই ছায়ার খেলা আমাকে থামাতে হবে, এর শেষ কোথায় তা আমাকে খুঁজে বের করতে হবে। পুরো এক সপ্তাহ আমি দিনের আলোয় বাঁচার অভিনয় করলাম। গ্রামের লোকেরা ভাবলো আমি ঠিক আছি। মা বুঝতে পারতেন না রাতে আমি ঘুমোই না, শুধু অপেক্ষা করি আবার কখন তালপাতা পড়বে, কখন সেই ছায়া আমার জানালার পাশে এসে দাঁড়াবে। তবে এবার আমি শুধু অপেক্ষা করছিলাম না, আমি প্রস্তুত হচ্ছিলাম। দাদুর আলমারি ঘাঁটতে গিয়ে পুরনো এক চিঠি পেলাম, মলিন কাগজে হাতে লেখা, যদি কখনো ছায়া ফিরে আসে তার মুখোমুখি দাঁড়াতে হবে, ভয় নয়, বিশ্বাস দিয়ে সাহস করে দাঁড়াতে হবে। ছায়া প্রতিশ্রুতি মনে রাখে। চিঠির সাথে ছিল ছোট্ট একটি তাবিজ। তাবিজে জড়ানো ছিল একটা তালপাতার শুকনো টুকরো, হয়তো সেই রাতে দাদু কুড়িয়ে নিয়েছিলেন। রাত নামলো ধীরে ধীরে। আমার ঘরে বাতি নিভিয়ে আমি উঠোনে দাঁড়ালাম। তালগাছ দূর থেকে কেবল একটা কালো ছায়া আলো আঁধারির ভেতর ওত পেতে আছে। বাতাস বন্ধ, পাখিরা চুপ। ঠিক তখন তালপাতার মতো হালকা একটা আওয়াজ, মাটিতে কিছু পড়ল। আমি নিচে তাকালাম, একটা পাতা আর পাশে একটা জল টলানো পায়ের ছাপ। আজ রাতে সে আসবে, আমার মনে মনে কেউ যেন ফিসফিস করে বলে উঠল। চোখ তুলে দেখি ছায়া এবার হাঁটছে, গাছ থেকে আলাদা হয়ে উঠোন পেরিয়ে আমার দিকে আসছে। আমি দাদুর তাবিজ শক্ত করে চেপে ধরলাম, দম বন্ধ করে দাঁড়িয়ে থাকলাম। ছায়া সামনে এসে দাঁড়ালো। এবার তার মুখ পুরো স্পষ্ট, সেই পাগল মেয়ের মুখ, কিন্তু অদ্ভুতভাবে শান্ত। তার চোখে কান্না নেই, ক্রোধ নেই, এক গভীর শূন্যতা। সে বলল, তুই কথা রাখিসনি, তবে কাউকে দিয়েছিলি, তাই না? আমি জবাব দিলাম না। সে আবার বলল, আমি তো ফিরে এসেছিলাম কথা রাখতে, এখন তুই কি ফিরিয়ে দিবি? আমি বললাম, দাদু তো দিয়েছিলেন নিজেকে, তোমার তো পাওনা শোধ হয়েছে। সে থেমে রইল, মুখে এক ধরনের স্মিত হাসি। সে এসেছিল নিজের ইচ্ছায়, কিন্তু তুই তুই তো পালাতে চেয়েছিলি। তখন হঠাৎ তাবিজটা গরম হয়ে উঠতে লাগলো, তালপাতার টুকরো থেকে আলো ছড়াতে লাগলো। ছায়া একটু পিছিয়ে গেল। আমি জোরে বললাম, তুই যা নেয়ার তা নিয়ে গিয়েছিস, এখন তুই মুক্ত, আমিও মুক্ত।
আলো ছড়িয়ে পড়ল চারদিকে, আর ছায়া ধীরে ধীরে গলে যেতে লাগলো বাতাসে। শেষবারের মতো তার কণ্ঠস্বর ভেসে এলো, এই গাছ থাকবে আর ছায়াও থাকবে, যতদিন না কেউ আবার দাঁড়ায় এই গাছের নিচে কোনো এক সন্ধ্যায়। সব আলো নিভে গেল, অনেক বছর কেটে গেল। তালতলা এখন আর আগের মতো নয়। গাছটা এখনো আছে, কিন্তু তাল ধরে না। ছায়াও অনেক ছোট লাগছে, যেন গাছটার মন ভেঙে গেছে। রফিক এখন শহরে থাকে, আমি এখন বড় হয়েছি, শহরে চাকরি করি। মাঝে মাঝে ছুটি নিয়ে গ্রামে যাই মায়ের কাছে। তবে এখনও সন্ধ্যা নামলে আমি গাছটার দিকে তাকাতে সাহস পাই না। দাদুর ঘরটা এখনও আছে, আলমারিতে সেই তাবিজ, তালপাতা শুকিয়ে গেছে, কিন্তু রং এখনও হালকা সোনালি। মাঝে মাঝে আমি সেটা হাতে নেই, আর তখনই শুনতে পাই একটা মৃদু ফিসফিস, তুই তো দাঁড়িয়েছিলি। আজ এত বছর পর আমি বুঝতে পারি গল্পটা শুধু ছায়ার ছিল না, সেটা ছিল প্রতিশ্রুতি, ভয় আর সেই সব মুহূর্তের যখন আমরা নিজের ভেতর দাঁড়িয়ে থাকি একা। তাল গাছটা এক সময় ছিল একটা সতর্কতা। গ্রামের বাচ্চারা যখন গাছের নিচে খেলতে যেত, তখন মায়েরা বলে উঠত, সন্ধ্যা নামছে, তাল গাছের ছায়ায় দাঁড়াবি না। আমি মাঝে মধ্যে উঠোনে বসে ওদের দেখি। একটা মেয়েকে দেখি হালকা সাদা জামা পরে, লাল রিবন দিয়ে চুল বাঁধা। সে দৌড়ে যায় গাছটির দিকে, তারপর হঠাৎ থেমে যায়। তার মা তাকে ডাকে, সন্ধ্যা নামছে মা, ঘরে আয়। সে ঘুরে তাকায়, হাসে, আর তাল গাছের ছায়া তার পার নিচ থেকে সরে যায়। তখন আমি ফিস ফিস করে বলি, ভালো করলি দাঁড়াসনি। কারণ আমি জানি এই গাছটা একদিন মরে যাবে হয়তো, কিন্তু তার ছায়া, তার ছায়া রয়ে যাবে আমাদেরই ভেতর, যখন আমরা একা, দুর্বল কিংবা কৌতূহলে দাঁড়িয়ে পড়ি কোনো এক সন্ধ্যায়।